রাস্তায় মানুষের ভিড় অনেক বেড়ে গেছে, ঘরে ফেরা মানুষের অনেক ভিড়। এদিকে আসলে অনেক নির্মাণ কাজ চলছে, ফলে এদিক দিয়ে সবসময় ভারী ট্রাকগুলো আসা যাওয়া করার কারণে এই রাস্তাটা এখনও ভঙ্গুর। স্টুডেন্ট এখনও অনেকেই আছে দেখতে পাচ্ছি, স্টুডেন্টরা এখনও অনেকেই বাড়ি যায়নি, বিশেষ করে যাদের পরীক্ষা টরীক্ষা থাকে তারা অনেকেই ক্যাম্পাসেই থাকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ২৭শে মার্চ ২০২৫, ২৬শে রমজান। সকাল সকাল বাসা থেকে বের হচ্ছি, যাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। সঙ্গে থাকুন, আজকে আবারও নতুন একটি মটোভ্লগ করার চেষ্টা করব। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে যেতে পারছি এবং কি করছি না করছি সব কিছুই তুলে ধরবো আপনাদের সঙ্গে। তো চলুন জার্নি স্টার্ট করা যাক।
আজ ২৬শে রমজান, এখন সকাল 10টা 10:15 এরকম বাজে। বাসা থেকে বের হয়েছি, যাচ্ছি বিশ্ববিদ্যালয়ের দিকে। আর এই যাত্রাপথে কি দেখছি না দেখছি তার সব কিছুই তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। সঙ্গেই থাকুন, চলুন যাওয়া যাক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। রাস্তায় মানুষের ভিড় অনেক বেড়ে গেছে, ঘরে ফেরা মানুষের অনেক ভিড় দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু bus stand, Bhadra bus stand, তো এখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে প্রতিনিয়ত। এই ভদ্রার এই মোড়টা আমরা যখন ঢাকা থেকে আমি যখন আসি রাজশাহীতে তখন বেশ ফাঁকা ছিল, বাট এই ৮-৯ বছরের মধ্যেই বেশ অনেকগুলো বিল্ডিং এখানে হয়েছে, অনেক বড় বড় বিল্ডিং। পাশাপাশি এই যে বাসের ভিড় সবসময় লেগেই আছে। আমরা ভদ্রা পেরিয়ে চলে আসলাম, আর সামনেই আছে তালাইমারির মোড়। যথারীতি তালাইমারির মোড় পার হয়ে, রুয়েট গেট পার হয়ে আমাদের সামনে গেলেই ভার্সিটির গেট পেয়ে যাব। অল্প একটু কাজ রয়েছে, যদিও অফিস ছুটি, বাট ছুটি থাকলেও আমার মাঝে মাঝে একটু অফিসে যেতে হয়, একটু দেখভাল করতে হয়, যেহেতু কম্পিউটার যন্ত্রাংশ এবং সার্ভার রুমগুলো ঠিকঠাক মতো সব কিছু ঠিক আছে কিনা, এসি টেসি ঠিক মতো চলছে কিনা, এভরিথিং একটু লুক আফটার করতে হয়। আর এই জন্যই আজকে যাওয়া। বেশ অনেক দিন হলো ছুটি হয়েছে, এর মধ্যে যাওয়া হয় নাই। আর সামনেও আরও বেশ কয়েকদিন ছুটি রয়েছে, প্রায় ৪ তারিখ ৫ তারিখ পর্যন্ত ছুটি আছে। তো এই সময়ের মধ্যে আর হয়তো আসা হবে না, তো আজকে একটু লুক আফটার করে আসবো, দেখভাল করে আসবো। এই মোটামুটি কাজ, আর তেমন কোনো কাজ নেই। রুয়েট গেট দেখতে পাচ্ছেন। যথারীতি রাস্তাটার কাজ চলছিল, রাস্তাটা মোটামুটি কাজ শেষ হয়েছে।
মানুষের কত ভিড়। দরিদ্র দরিদ্র আসলে বললে ভুল হবে, অনেক মিডিল ক্লাস মানুষরা ওই লাইনে এসে দাঁড়িয়ে এই বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে তেল, ডাল, এই সকল জিনিসগুলো মানুষ কিনছে, চিনি। প্রতিদিনই আমি দেখি এদিক দিয়ে যাওয়া আসার পথে প্রতিদিনই এই দৃশ্য দেখতে পাই। আসলে কিছু কিছু ক্ষেত্রে মানুষের নাভিশ্বাস একদম উঠে যাচ্ছে। বেশ অনেকটাই কমেছে, অনেক কিছুর দামই কমেছে, যেমন পেঁয়াজ, রসুন, আদা। আদা তো বেশ অনেক দিন থেকেই দাম কম, এবছর আদার কোনো দামই নেই বলতে গেলে। ৮০ টাকা কেজি পাওয়া যায় আদা। আর পেঁয়াজ সেদিন দেখলাম ২৫ টাকা কেজি, এক পাল্লা নিলে ১২৫ টাকা। তার একদিন আগেই আমি কিনছি এক পাল্লা ১৭০ টাকা। একদিন পরেই দেখলাম যে দাম আরও কমে গেছে, মানে পেঁয়াজ এখন উঠছে, ফলে দাম একটু কম। আর যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেতরে। আর এই যে বিশ্ববিদ্যালয়ের সেই প্যারিস রোড দেখতে পাচ্ছেন, আর এই যে খুব সুন্দর লাইব্রেরি রোড, এই লাইব্রেরি রোডটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যাই হোক, অফিসের কাজ শেষ করলাম, এখন যাচ্ছি একটু ব্যাংকের দিকে, কিছু টাকা পয়সা উঠাতে হবে। সামনে ঈদ চলে এসেছে, কিছু বাজারঘাট করতে হবে। আর আমাদের ক্যাম্পাসের মধ্যেই ব্যাংকের শাখা রয়েছে, সেখানে গিয়ে টাকাটা উঠাতে হবে। চলুন সামনের দিকে যাই। আর এইটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হেড অফিস। হেড অফিসের অপোজিটে রয়েছে ব্যাংকের শাখা। ব্যাংকের কাজও শেষ হয়ে গেল। এখন ক্যাম্পাসটা একটু ঘুরবো, একটু ঘুরেই চলে যাব। এইদিকে হচ্ছে আমাদের শহীদ মিনার দেখতে পাচ্ছেন, শহীদ স্মৃতি সংগ্রহশালা। এগুলো পেরিয়ে আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ফজলুল হক হল, আর ঐতিহাসিক মতিহার হল আছে সামনে। এটা ঐতিহাসিক এজন্য বলছি যে এই হলটা ছিল টিন শেড, কিন্তু এখন আর টিন শেড নেই। এই সেই মতিহার হল। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এটা টিন শেড ছিল, সামনে এই দিকটায় টিন শেড ছিল, এগুলো সব ভেঙে তুলে দেওয়া হয়েছে। আর এই যে বিশাল ছাত্রদের হল হয়েছে এখানে।
ডান দিকে এটা হচ্ছে মেডিকেল সেন্টার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার দেখতে পাচ্ছেন। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা সুইমিং পুল আছে, এইটা হচ্ছে সেই সুইমিং পুল। আর ডান দিকে হচ্ছে তিনটা হল, পাশাপাশি আব্দুল লতিফ, শাহ মখদুম এবং হচ্ছে আমির আলী। ডানে গেল হচ্ছে স্টেশন বাজার, মাদার বক্স হল দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে স্টেশন বাজার। এখন স্টেশন বাজার দিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ভাবছি যে না, আপনাদেরকে ভাঙ্গা রাস্তা দিয়ে একদম সেই নর্মালি আমি যেদিক দিয়ে বের হই সেদিক দিয়ে বের হব। আরও কিছুটা ক্যাম্পাসের ভেতরের এরিয়া দেখাই। এদিকে আসলে অনেক নির্মাণ কাজ চলছে, ফলে এদিক দিয়ে সবসময় ভারী ট্রাকগুলো আসা যাওয়া করার কারণে এই রাস্তাটা এখনও ভঙ্গুর। তো এই নির্মাণ কাজ শেষ হলে হয়তোবা এই রাস্তাটা আরও সুন্দর হয়ে যাবে। হয়তোবা বললে ভুল হবে, অবশ্যই সুন্দর করবে এই রাস্তাটা। এই রাস্তাটা সুন্দর হয়ে গেলে ক্যাম্পাসের ভেতর দিয়ে চলাচল করা আরও বেশি আনন্দদায়ক হবে। ক্যাম্পাসের ভেতরে প্রচুর পাখির আনাগোনা, যেহেতু ক্যাম্পাস বন্ধ তাই অনেক পাখি এখানে বসবাস করছে। পাখিদের ডাক শোনা যায় সবসময়, খুব ভালো লাগে। এটা হচ্ছে জিয়াউর রহমান হল। স্টুডেন্ট এখনও অনেকেই আছে দেখতে পাচ্ছি। স্টুডেন্টরা এখনও অনেকেই বাড়ি যায়নি, বিশেষ করে যাদের পরীক্ষা টরীক্ষা থাকে তারা অনেকেই ক্যাম্পাসেই থাকে। একদম 11th আওয়ারে হয়তো বা যায় ঈদের সময়, আবার অনেকে যেতেও চায় না। এটা হচ্ছে শহীদ হবিবুর রহমান হল। এই মোটামুটি ক্যাম্পাসটা একটা রাউন্ড দেওয়া হয়ে গেল। এর ভীষণ তাপমাত্রা রয়েছে, বেশ গরম লাগছে এবং মনে হচ্ছে যে এ যাবৎ যে কয়টা রোজা করলাম আজকে মনে হচ্ছে যে পিপাসা লাগবে। এর আগের রোজাগুলোতে একটাতেও পিপাসা লাগেনি, বাট আজকে মনে হচ্ছে যে পিপাসা লেগে যাবে। ঢালাই হচ্ছে, ড্রেনেজগুলো ঢালাই করছে। এই চলে আসলাম আমরা। বাম দিকে এগুলো সব হচ্ছে একাডেমিক ভবন। এই একাডেমিক ভবনগুলো পার হলেই এই ডান সাইডে হচ্ছে সবগুলো মেয়েদের হল। আমরা এখন মেয়েদের হোস্টেলগুলোর সামনে দিয়ে যাচ্ছি। রাস্তাটা আগেও ছিল কিন্তু এত বেশি ইউজ হতো না, এখন এই রাস্তাটা বেশ ইউজ হয়।
এদিক দিয়ে বের হলেই ফ্লাইওভার, ফ্লাইওভারের গেট, এই গেট দিয়েও এখন মানুষ যাতায়াত করে। বিশেষ করে আমি সবসময় এদিক দিয়ে যাতায়াত করি, কারণ এদিক দিয়ে আমার বাসা কাছে হয়, ফলে এদিক দিয়ে যাতায়াত করি। এই চলে আসলাম, ক্যাম্পাস থেকে বেরিয়ে গেলাম। এখন আর অল্প কিছু দূর গেলেই আমার বাসা। তো মোটামুটি সবগুলো কাজই শেষ করে ফেললাম, এখন বাসার দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো যারা এতক্ষণ অবধি আমার এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি কৃতজ্ঞতাও প্রকাশ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আমার ফেসবুক পেজটি ফলো করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার ফেসবুক পেজটি ফলো দেননি তাদের প্রতি আমি আন্তরিক অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটিও ফলো করবেন। আর অবশ্যই আপনারা আমার সঙ্গেই থাকবেন সে আশা ব্যক্ত করেই আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।